জানেন কি ভারতে কয়টি রাজ্য আছে?
চলুন তাহলে দেখে আসি ভারতে কয়টি রাজ্য এবং তাদের নাম। ভারতের রাজ্যের সংখ্যা 28টি। এখানে লাদাখ এবং জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল, এরা রাজ্য নয়। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়।